Village রান্নাঘরে চিকেন পরোটা।
Village রান্নাঘরে চিকেন পরোটা।
হ্যালো বন্ধুরা, আজ ভিলেজ রান্নাঘরে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন পরোটা। আপনাদেরকে করে দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এতে কি কি লাগছে? এক চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, চামচ রেড চিলি পাউডার দিলাম,
ধন্যবাদ।
গোটা ধনে পাতাটা পুরোই দিয়ে দিলাম, মশলাটা পুরোটাই দিয়ে দিলাম, দইটাও দিয়ে দিলাম পুরোটা। মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো আটাটা যতক্ষণ মাখা না হচ্ছে।
বন্ধুরা, চিকেন পরোটা করার জন্য এবারে আটাটা মেখে নেবো। ওই হাফ কেজি আটা দিলাম, এক চামচ লবণ দিলাম। লবণটাকে ভালো করে মাখিয়ে নেবো। এবারে জল দিয়ে মাখিয়ে নেবো। দু চামচের মতো তেল দিয়ে দিয়েছি। হালকা আঁচে একে ভেজে নিতে হবে। আঁচে ভাজলে হবে না, না হলে নিচে লেগে যাবে কড়াইতে। পুরো জলটা মেরে নিতে হবে, জলটা যাতে না থাকে। কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দেবো, হালকা একটু লবণ দেবো, হাফ চামচের মতন হলুদ দিয়ে দেবো। এই জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো এবার। এক চামচ আদা, হাফ চামচ রসুন পেস্ট। বন্ধুরা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেবো। বন্ধুরা একটু কাটা পেঁয়াজ দিয়ে দেবো, বাঁধাকপি কাটা দিয়ে দেবো, চিরা লঙ্কা দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। পুরো জলটা শুকিয়ে নিয়েছে।
পেঁয়াজটা দেওয়া দেখিয়েছ?
সাইড গেলে একটু রেখে দিতে হবে, যাতে আর একটা রুটি চাপাবো, ওটাতে
ডিম
চিটটা ধরবে, যাতে ডিম। আর একটু ডিম মাঝে দিয়ে দিলে
করে।
ঠিক আছে,
লাড্ডু।
কত বড় বড় হচ্ছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, এরকম ভাবে ফেলবেন ঠিক একদম। তাওয়াটা পুরো ভরে গেছে, ওরা বড় বড় করে বানিয়ে দিচ্ছে।
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। রান্নাঘরে চিকেন পরোটা দেখুন কত সুন্দর বড় বড় হয়েছে, খেলেই পেট ভরে যাবে বন্ধুরা, এত বড় বড় সাইজের চিকেন পরোটা।
এটা কিন্তু সেরকম ফুলবে না। পালিয়ে গেছে। আমাদের শেষ, এইটাই লাস্ট, এখানে রেখে দিলাম।
ভালো হয়েছে।
হুম, চিকেন পরোটাটা এত সুন্দর হয়েছে যেটা শুধুই খাওয়া যাবে, কোনো সবজি তরকারি লাগবে না। বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন।
ফেসবুক পেজটি ফলো করে নেবেন।